আমাদের ময়নাল পাগলা।
আরে পাগলা বলেন কেন?
ও আসলে ওই নামের সাথে মানুষের একটা টাইটেল থাকে। তো ওই টাইটেলটা হচ্ছে ওর হচ্ছে পাগলা। মানে ওর সব মানে স্বরে, কাজে, কর্মে, কথাবার্তা সব কিছুর মধ্যে আর কি একটা পাগলামি ভাব আছে। সেজন্য আর কি ওরে আমি পাগল বলে ডাকি। তো আমি শুধু বলি না, সবাই পাগল বলে। এই পাগলের জন্য সবাই দোয়া করবেন।
আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন।
<chuckles>
আপনি কি আপনার ছোট ভাই, তাই তো?
হ্যাঁ, আমার ছোট ভাই। আসলে এক জায়গায় থাকলে সবার জন্যই মায়া হয়। আপন ছোট ভাই না, আমরা একসাথে কাজ করি, সবাই মিলেমিশে কাজ করি। আসলে একা তো কাজ হয় না, 10টা মায়ের 10টা সন্তান একসাথে কাজ করে। তো সেক্ষেত্রে সবার বাড়ি আলাদা আলাদা থাকে, সবার মানে গ্রামের বাড়ি আলাদা থাকে, জন্মস্থান আলাদা থাকে। ওই কাজের ক্ষেত্রে দেখা যায় সবাই আমরা একসাথে জড়াইয়া যাই। তখন আর কি কেউ ভাই হয়, কেউ বোন হয়, মানে নিজের আপন ভাইয়ের থেকেও তাদের প্রতি অনেকটা মায়া চলে আসে। তো সবাই দোয়া করবেন আমাদের এই মায়া ভালোবাসা যেন থাকে।
আমাদের টুনটুনি চ্যানেলে সবাই কমেন্টস করতেছে আপনারা কেন আলাদা আলাদা এখন।
আসলে মানুষ অনেকদিন বাঁচে না। ও আসলে এটা এটা বলা যাবে না।
তা আপনার কি এখন
কখন কখন আমরা সবাই এক জায়গা হই সেটা বলা যায় না। আসলে কাজের ক্ষেত্রে বুঝেনি তো, সংসার করলে হাঁড়ি পাতিল এক জায়গায় লাগলে ঠুনুর টানুর একটু ভাজে।
না, এখন তারছেড়া ভাদাইমার যে টোটাল গ্রুপটা সবাই একসাথে কাজ করলে কাজটা ভালো হয়।
তা ঠিক আছে, এটা অবশ্যই। কারণ আমার এখন নিজেরও খারাপ লাগে যে নিজের গ্রুপ রেখে আলাদা আউটডোরের গ্রুপে কাজ করতেছি বা আলাদা আর্টিস্টের সাথে কাজ করতেছি। কারণ সবাই আমার আমার ফেসটা সবাই বেশিভাবে চিনেন যে আসলে সোনা ভাইয়ের সাথে আমরা একসাথে কাজ করি। তো সেখানে দেখা যাচ্ছে আমি আর কি গত রোজার ঈদের পর থেকে ইন টোটালি ওনার সাথে কাজ করতেছি না। এখন তারও রাগ না, আমারও রাগ না, আসলে একটা সামান্য একটু বিষয়ের জন্য আর কি আমরা আলাদা আলাদা। তো সবাই দোয়া করবেন যেন আলাদা আলাদা থাকলেও আপনাদেরকে ভালো ভালো কন্টেন্ট দিতে পারি।
না, এখন আমাদের টুনটুনি চ্যানেলের দর্শকদের রিকোয়েস্ট, আপনারা সবাই একত্রিত হয়ে যান আগের মতো আবার।
সেটা আসলে কি বলবো, সেটা আসলে বলার মতো ভাষা আমার নাই।
এখন দর্শকের রিকোয়েস্টে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা উদ্যোগ নিচ্ছি আপনাকে একত্রিত করার।
দেখি আপনাদের রিকোয়েস্টটা মানা যায় কিনা। আচ্ছা, দেখি আমরা এক হওয়া যায় কিনা। আসলে রাগ গুসা অনেকদিন থাকে না। আর এটা তো মানে কথাই আছে যে মুসলমান মুসলমান বেশি দিন রাগ করে থাকা যায় না। অবশ্যই কথা বলতে হয়, 3 দিনের মধ্যে কথা বলতে হয়। তো দেখি কি করা যায়।
আপনারা যতবারই রাগ করছেন আমাদের টুনটুনি চ্যানেল কিন্তু আপনাকে একত্রিত করার চেষ্টা করছে।
যদি হ্যাঁ, এটা অবশ্যই।
তো আশা করি ইনশাল্লাহ এখন আবার হবে।
মানে যারা আমাদের কন্টেন্ট নেয়, আমাদের যারা মালিক আছে, যারা আমাদের চ্যানেলের মালিক, তারা সবাই চায় আমরা একত্র কাজ করি। তো আসলে এটা আমরা দেখব কি হয়, দেখব যে আসলে কাজ করা যায় কিনা। এখন সোনাবাই করতে চাইলেও হয়তো আমি করতেছি না, হয়তো আমি করতে চাইলেও সোনাবাই করতেছে না। তো দেখা যায় সবারই তো একটা রিকোয়েস্ট থাকে।
আচ্ছা, আমরা যদি উদ্যোগ নেই টুনটুনি থেকে, আপনি রাজি কিনা?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, 10 জনের মন রক্ষা করাই তো মানে একটা ইয়ে। এখন যাদের কাজ কইরা খায় তাদের কথা তো অবশ্যই শুনতে হবে। আর যদি তাদের আমি যদি মিডিয়ায় কাজ না করি তাহলে কারো কথাই শুনবো না, কারণ আমি কাজই করব না, তাদের কথা আমি মাথায় নিব না। আর যদি মিডিয়ায় আমি কাজ করে খাই তাহলে অবশ্যই আপনাদের রিকোয়েস্ট রাখার জন্য আমি মানে অনেক চেষ্টা করব। এটা দোয়া করবেন আমাদের মন যেন গলে যায়, যেন আমরা কাজ করতে পারি।
সবাই জানি একত্রে থাকতে পারি,
আসলে আমার মনটা আসলে বিষাক্ত, আমি ডাইনি ডাইনি, কারণ আমি সবসময় ডাইনির পাঠ করি তো, চিল্লাচিল্লি করি, রাগারাগি করি। আসলে আমার মনটা বিষাক্ত, আমার মন সহজে গলে না। আপনাদের ভালোবাসায় যদি গলে, আপনারা এইভাবেই ভালোবাসবেন যেন আমার মনটা গলে যায়। ভালো থাকবেন। অনেক কথা বললাম, যদি ভুল বেদবি হয় তাহলে আমাকে মাফ করবেন।
সুস্থ থাকবেন সবার জন্য।
সবাইকে আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।
আর এই টুনটুনি চ্যানেলে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, তাহলে সঙ্গে পাবেন।